Welcome back to my channel. আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এমন একটা ভিডিও দিব, এটা হচ্ছে বিদেশ যাওয়া আটকানোর কুফরি বিদ্যা। এটা এক প্রকার খারাপ বিদ্যাই বলা যায়, কিন্তু কোনো ক্ষেত্রে এটা ভালো উদ্দেশ্যে প্রয়োগ করা যায়। খারাপ বিদ্যা বলতে আপনি কেউ যদি বিদেশ যেতে চায়, সে বিদেশে যেয়ে নিজে কাজকর্ম করে খাবে, এরকম অবস্থায় যদি আপনি কারো বিদেশ যাওয়া বন্ধ করেন, সেটা অবশ্যই খারাপ। তবে হ্যাঁ, যদি আপনার হাজব্যান্ড বা আপনি কাউকে ভালোবাসেন, সে চলে যাবে আপনাকে রেখে, এরকম সিচুয়েশন যদি হয়, আপনি যে সে দেশে থাকুক, তখন চাইলে তার বিদেশ যাওয়া আটকাতে পারেন। অথবা আপনার শত্রুতা করে যদি কেউ যদি আপনার সাথে শত্রুতা করে, দুশ্মনী করে, তখন চাইলে শাস্তিস্বরূপ তার বিদেশ গমন আটকিয়ে দিতে পারেন। এটা করার ফলে সে যতই চেষ্টা করুক না কেন, আর বিদেশ কিন্তু তার যাওয়া হবে না। সুতরাং অন্যায়ভাবে এটা প্রয়োগ করা যাবে না। প্রথম থেকে পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেখুন নাম্বার আছে আমার, সরাসরি হোয়াটসঅ্যাপে, ইমোতে বা ফোনেতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে অথবা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন, খুবই খতরনাক লেভেলের একটা ডেঞ্জারাস কুফরি নকশা, যেটা আপনাকে লিখতে হবে হচ্ছে যে কোনো শনি, মঙ্গলবার অথবা অমাবস্যার রাতে উলঙ্গ হয়ে শ্মশানে যেয়ে মোমবাতি জ্বালিয়ে মোমবাতির আলোতে দেখে আপনাকে লিখতে হবে। ভোজপাতার মধ্যে লিখতে হবে হচ্ছে রক্তচন্দন দ্বারা। নকশা লিখে নিচে যার বিদেশ যাওয়া আটকাবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানা লিখতে হবে। লেখার পর আপনাকে সেই নকশাটা একটা লাল কাপড় দিয়ে এমনভাবে মুড়াবেন যেন পুরো নকশাটা লাল কাপড়ের ভেতরে চলে যায়। তারপর সেই নকশাটা তার চলাফেরার রাস্তায় পুঁতে দিতে হবে। যার বিদেশ যাওয়াটা আটকাবেন, সে যে রাস্তা দিয়ে মোটামুটি চলাফেরা করে বা সে যেখানে থাকে, চলাফেরা যদি না করে, মনে করেন ঘর থেকে খুব বেশি একটা বাইরে না, তাহলে সে যেই ঘরে থাকে সেই ঘরে পুঁতে দিবেন। চলাফেরা করলে সে যে রাস্তা দিয়ে হাঁটা চলা করে সেই রাস্তার এমন একটা জায়গায় পুঁতবেন যেন ওইটার আশপাশ দিয়ে প্রতিদিন সে যাওয়া আসা করে। ব্যাস, আপনার কাজ শেষ। তার বিদেশ যাওয়া কিন্তু আটকে যাবে এক সপ্তাহের মধ্যে। যতই ট্রাই করুক না কেন, পাসপোর্ট হোক, ভিসা হোক, কোনো কিছুই করে কিন্তু কোনো লাভ হবে না, সে যেতে পারবে না, এতটুকু নিশ্চিত থাকেন, সঠিক নিয়মে যদি করতে পারেন। আশা করি বুঝাইতে পারছি। অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, ব্যক্তিগত কাজে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।